এলিমন মাছ পাইছা? এখনো পাস নাই? বলো তো দামরা খান নিছা, মাছ পাস নাই কে? আসলে এখানে হচ্ছে গ্রামের মধ্যে হচ্ছে পলো নামছে। এই মুজাফফর মাতুব্বরের ডাঙ্গি যে আসলে কোলটা আছে, এখানে আসলে পলো নামছে। এখানে গ্রামের মানুষ সবাই মিলে আর কি পলো বাইতেছে। মাছের কোনো খোঁজ খবর দেখতেছি না। একজন দুইটা কাতল পাইছে, একজন একটা শৈল পাইছে। এরপরে আর মাছ টাছ দেখতেছি না। এই তো কি মাছ এটা দেখা দি। এমাই ধর, এমাই ধর, এ বড় একটা কাইকলা মাছ।
আমার তো ভাগে ঢুকে।
আর তো কোনো মাছের দেখা মিলতেছে না এখানে। যাই হোক, সবাই যা যা জায়গা থেকে চেষ্টা করতেছে মাছ ধরার, কিন্তু এখনো মাছ পায় নাই। দুইটা কাতল পাইছে একজন, আর হচ্ছে একটা শৈল পাইছে একজন। এ হচ্ছে মাছ। এটা হচ্ছে দোজাল। ওই সামনে যে ডোরাজাল পাইছে, এই যে মাতবার একটা মাছ পাইছে। পাই তলতে ধরছাও। এ পুটি কাপ নাকি? পুটি কাপ। হাই হাই মরছি। পুটি কাপ মাছ পাইলো পায়ের তলে সেলিম মাতবার।
খুব কষ্টের মাছ, খুব কষ্টের মাছ।
এটা হচ্ছে গ্রামের চিরচেনা মানুষগুলো যারা আসলে পলো বাইতেছে, সবাই চেনা পরিচিত মানুষ, এই গ্রামেরই মানুষ। দেখা গেছে সবাই আজকে পলো বাইতে নেমে গেছে শখের বসে মাছ ধরার জন্য। দেখা যাক আসলে মাছ কি পায় এখানে।
পাই না কে, পাই না কে? আমি ধরে কাতলের চান্স। পাই না। আব্বার মাছটা কে মারে? রাব্বির ভাই মাছ ধরে গেল।
গ্রামের সেই চিরচেনা মানুষগুলো, এই যে দেখেন, সবাইকে চিনবেন আপনারা দেখলে। ক্যামেরা একটু জুম করে, ওই সেলিম মাতবার, এই যে আরেকজন চাচা, ওই যে আরেকজন, ওই যে আরেকটা, ওই যে সবাই চেনা শোনা মানুষ, এক জায়গারই মানুষ, সবাই মিলে আসলে পলো বাইতে নামছে।
তাই না, বড় এখন
এই যে ডোরা বাইতেছে আমাদের ভাতিজা জাহাঙ্গীর, মনি, এই যে দূরে উপর কর। ওই কাতল লাভ দিয়ে চলে গেছে। ওই এই আছে, ভিতরে আছে। ওই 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 হাই হাই রে, মাছ লাফাইতেছে। ওই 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 যে বাইরে গেছে রে। এই যে আরেকখান বড় ভাই, এহেন বড় কাতল, ওই এহেন বড় কাতল, ওই এহেন বড় কাতল, এই যে এহেন বড় বিশাল বড় কাতল।
মাছ দেখি গো, কি মাছ ভাই, এটা দেখে লাভ দেখ।
ওই যে কাতল বেচছে রে, ওই কাতল ডোরা জালে কাতল পাইছে, বড় কাতল পাইছে।
ওই নবীন রাব্বি করে রাব্বির কাছ দিছি, রাব্বির কাছ দিছি। ওই রাজেব বৌদি চল নামি, তুই নামবি। মারস না রে, নাম। ওই কাকা কি রাজেছে? ওই টাইগার, ওই টাইগার। মোবাইলটা নামো। তুই সবার কাছে তুই কেবল হইলাম আমি। এবার কি নিয়ে আসবি? আমার মাছ মার দিবি না তো? মার দিবি? চল মামি, এবার চল আড্ডা ধরি। হ্যাঁ চল, নবীন চল। হাত দিয়ে মনে একখান ধরবো। এবার আসলো না। ও নীরব, তুমি কি করতে চাও কি রে? ওরে চল। ওই মন, এই মন, ওই মন।
কি রে? ওই বাটল।